Please don't go.
খামার টাইম হইছে, খামার হইছে মানে।
না, তুমি ছাড়া আমার এই দুনিয়াতে কেউ নাই। কেউ আমারে ছাড়িয়া যাইও না।
কেউ আছে তো, তোর লাইফে তো ক- দুইটা মানুষ আছে, বলিস না, নাটক করিস না। হ্যাঁ,
হে।
তুই মায়া দেশ রে সম কন্টিনিউ বেটো তুই তুইয়া বিলাই মিনু আর সিনু।
হ্যাঁ, যাইও না প্লিজ, জান, যাইও না, don't go জান। তুমি গেলে কি আমি কার লগে মাতবো?
অ্যাক্টিং বাজ, অ্যাক্টিং বন্ধ কর।
ও,
অ্যাক্টিং বাজ খাটিও না অ্যাক্টিং করে আমার মানছে খান দিনি মানছে তো ফলে তো কইব এই অ্যাক্টিং বাজ তোর এই।
আমার চোখের পানি তুমি দেখতে না।
না না, অ্যাক্টিং বাজ, কি অ্যাক্টিং বাজ করে রে শোনা রে। অ্যাওয়ার্ড দেওয়া হইব, বেস্ট অ্যাওয়ার্ড দেওয়া হইব তোরে। বেস্ট অ্যাওয়ার্ড জোরে দেওয়া হয় না নে, কিতাবে আমরা কিতা যায় দেখান রে। সো তোরে দেওয়া বেস্ট অ্যাওয়ার্ড নি রে, অ্যাক্টিং এর লাগে আরে।
আমি মুখের এক্সপ্রেশন আমি বানাইলাম না, ম্যাচিং এ বানান। এলা আমি কান্দরাম কষ্টে টেলা করলাম যে আমারে তুই আর যাইও না, প্লিজ don't go.
যে বাঁচার এমনিও বাঁচবো আর যে মরার এমনিও বাঁচবো আর যে যাওয়ার এমনিও যাইব, ওকে? বুঝছিস না? সেজন সাইডে যাইতে চা এমনিও যাইব, সেও একটাইতে পারতো না, ওকে? বুঝছো? আসলে গোরা চুল চুলাটাও রস না।
তুটা আমি নড়াইলাম না, অটো নড়ে।
তোরা চুল ওটা আমরা খালি অ্যাক্টিং করে এ, এটা এটা করে কেন আমার কত সময় সুন্দর আমার।
মাতরাম তো।
ও ঠিক আছে, সুন্দর হইলাম তো। এই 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 এটা করে কেন আমার?
আমি করলাম না এটা।
আমার কিন্তু প্রাণ করবে।
I, I don't prank. <laughs> যাইও না, কল কাটিও না প্লিজ।
যাইও না। ওকে, ভালো থাকার। Good night. Good night night.
না। না।